এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, রাজ্যে ঘোষণা হয়ে গেল গরমের ছুটির, অর্থাৎ বাজলো ছুটির ঘন্টা। ছয় মে তারিখ থেকে আমাদের রাজ্যে গরমের ছুটি শুরু হতে চলেছে। গরমের ছুটিকে একটু এগিয়ে আনা হয়েছে, একই সঙ্গে ছুটিটাকে আরেকটু বাড়িয়েও দেওয়া হয়েছে। কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ছুটি থাকবে সেই নিয়ে যে নোটিশ প্রকাশিত হয়েছে আজ শিক্ষা দপ্তরের তরফ থেকে এবং মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে, সেই নোটিশও তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো। একই সঙ্গে উত্তরবঙ্গে যে যে এলাকাতে পর্ব এক এবং পর্ব দুইয়ে ভোট হওয়ার কথা রয়েছে সেই জায়গাগুলিতে রয়েছে অতিরিক্ত আরও চার পাঁচ দিনের ছুটি। কোন কোন এলাকাতে ভোটের জন্য কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ছুটি রয়েছে এবং সবার জন্য কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত গরমের ছুটি রয়েছে সেটা জানবো আজকের এই ভিডিও থেকে। কাজেই কথা না বাড়িয়ে ঝটপট চলে যাচ্ছি বোর্ডের নোটিশে। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটাতে অবশ্যই লাইক করো এবং ভিডিওটা প্রত্যেকের কাছে, ছোট ভাই বোন থেকে শুরু করে দাদা দিদি যারা আমাদের রাজ্যের বিদ্যালয়ে পঠন পাঠন করছে তাদের কাছে এটাকে শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখতে কিন্তু ভুলো না। দেখে নাও বোর্ডের নোটিশ।
বন্ধুরা, তোমরা স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছ West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি বা নোটিফিকেশন জারি করা হয়েছে। তার প্রথম কলাম অর্থাৎ অপশান এতে বলা হয়েছে ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে বিশে এপ্রিল মানে কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত পাঁচ দিন ছুটি থাকবে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ির জন্য। যেহেতু এই জায়গাগুলিতে প্রথম পর্যায়ের লোকসভা নির্বাচন হবে, তাই যারা কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে থাকো তোমাদের স্কুল ষোলো থেকে কুড়ি তারিখ পর্যন্ত ছুটি থাকছে এপ্রিলের। চলে যাব অপশান বিতে, চব্বিশে এপ্রিল থেকে সাতাশে এপ্রিল পর্যন্ত চার দিন ছুটি থাকবে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই এলাকাগুলিতে, কারণ এখানে দ্বিতীয় পর্যায়ের লোকসভা নির্বাচন হবে। তো তোমরা যারা এ অথবা বি কলামের আওতায় পড়ছো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও, যাতে আমিও বুঝতে পারি এই এই এলাকাগুলি থেকে কোন কোন ছাত্রছাত্রী বন্ধুরা আমাদের সঙ্গে রয়েছে। এবার অপশান সি, এই দুটো অপশান শুধুমাত্র এই নির্দিষ্ট এলাকার জন্য, আর এবারেরটা সবার জন্য, অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত জায়গার সমস্ত ছাত্রছাত্রীদের জন্য সিক্সথ মে, ছয়ই মে সোমবার থেকে সেকেন্ড জুন পর্যন্ত বাইশ দিন ছুটি। এখানে কিন্তু রবিবারগুলো গোনা হয়নি, মানে হিসেব করে নিও আরও একটু বেশি ছুটি আছে। ছয় মে তারিখ থেকে টানা দোসরা জুন তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের স্কুল বন্ধ থাকবে, রাজ্যের সমস্ত সরকারি স্কুল বন্ধ থাকবে। গরমের ছুটি হচ্ছে ছয় মে তারিখ থেকে দুই জুন তারিখ পর্যন্ত। আর আগের দুটো অপশানে যাদের ফেজ ওয়ান আর ফেজ টুতে ভোট রয়েছে যে এলাকাগুলোতে, সেখানে একটু এক্সট্রা ছুটি দেওয়া হয়েছে।
এখানে একটা মজার বিষয় বলি, তুমি হয়তো ভাবছো বাবা গরমের ছুটি পেলাম রিল্যাক্স করে কাটাবো, সেটা করলে কিন্তু চলবে না। এক, গরমের ছুটির মধ্যেও বাড়িতে বসে তোমার আরামদায়ক পরিবেশ হতে পারে ফ্যানের নিচে, কিংবা হতে পারে কোনো ঠান্ডা গাছতলাতে বসে তোমাকে কিন্তু পড়াশুনো কন্টিনিউ রাখতে হবে। তাছাড়া গরমের ছুটিতে যাতে তোমরা বাড়ি বসে পড়াশুনোর সঙ্গে থাকো, এর জন্য বোর্ড কিন্তু সামার ভ্যাকেশনের টাইমে তোমাদের সামার ওয়ার্ক বা সামার প্রজেক্টও দেবে। অর্থাৎ গত বছর যেমন দেওয়া হয়েছিল, স্কুলের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে গরমের জন্য আলাদা কিছু প্রজেক্ট দেওয়া হবে, যেই প্রজেক্টগুলো ছুটির পরে স্কুলে গিয়ে তোমাকে আবশ্যিকভাবে সাবমিট করতে হবে। কিন্তু এখানে দুটো মত আছে। এক, এমন কিছু প্রজেক্ট আছে যেটা বাড়ি বসে বসেই লিখে পড়ে করা যায়, সেটা তো ঠিক আছে। আবার কিছু কিছু স্কুলে এমন প্রজেক্ট দেওয়া হয় যে তোমাকে বাইরে অন্যত্র গিয়ে কিছু সার্ভে টার্ভে করতে হবে। এতে সত্যি সত্যি ছাত্রছাত্রীদের কিন্তু গরমে অনেক সমস্যা হয়। এটা নিয়ে তোমার মতামত কি? কেমন প্রজেক্ট দেওয়া উচিত, বা এই ছুটিটা নিয়েই বা তুমি কি ভাবছো আমাকে জানিও। আর ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দাও, সবাইকে তথ্যটা জানতে সাহায্য করো। সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।